শুভেচ্ছা জানিয়ে সংক্ষিপ্তভাবে দু একটা কথা বলতে চাই। প্রিয় ভাই বোন আমার, আপনারা জানেন আশরাফুর রহমান মঠবাড়ি আসার পর থেকে কখনো আশরাফুর রহমানের চলার পথ মসৃণ ছিল না। আশরাফুর রহমানের চলার পথ কণ্টকাকীর্ণ ছিল। সেই দীর্ঘ পথ পাড়ি দিয়ে আপনাদের ভালোবাসায় আপনাদের হৃদয়ে স্থান করে নিয়েছে যে মানুষটি, সে আর কেউ নয়, আপনাদের নেতা আশরাফুর রহমান। আশরাফুর রহমান বারবার আপনাদের মাঝে সততায় আদর্শে পরীক্ষা দিয়েছেন। গত পাঁচ বছর পূর্বে আশরাফুর রহমানের ডাকে সাড়া দিয়ে আপনারা রিয়াজউদ্দিন আহমেদকে উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান হিসেবে নির্বাচিত করেছিলেন। আপনারা আরিফুর রহমান সিফাতকে ভাইস চেয়ারম্যান পদে নির্বাচিত করেছিলেন। দীর্ঘ পাঁচ বছর রিয়াজউদ্দিন আহমেদ, আরিফুর রহমান সিফাত আপনাদেরকে সেবা দিয়েছে, আপনাদেরকে ভালোবাসা দিয়েছে। প্রিয় ভাই বোনেরা আমার, এই সাফা ইউনিয়নের এমন কোন ওয়ার্ড নেই যেখানে মানুষগুলোকে রিয়াজউদ্দিন আহমেদ সম্মানিত না করেছে। রিয়াজউদ্দিন আহমেদ আপনাদের হৃদয়ে জায়গা করে নিয়েছেন। সে কারণেই গত সাতই জানুয়ারি জাতীয় সংসদ নির্বাচনে প্রিয় নেতা আশরাফুর রহমানের ডাকে সাড়া দিয়ে আপনারা শামীম শাহনাজকে ভোট দিয়ে সংসদ সদস্য নির্বাচিত করেছেন। প্রিয় ভাই বোনেরা আমার, গত পাঁচ বছর এই মঠবাড়িয়ায় এমপি ছিলেন ডাক্তার রুস্তুম আলী ফরাজি। রুস্তুম আলী ফরাজির সাথে মত এবং পথের পার্থক্য থাকার কারণে রিয়াজউদ্দিন আহমেদ চাইলেও এই মঠবাড়িয়ার কাঙ্ক্ষিত উন্নয়ন করতে পারেনি। প্রিয় ভাই আমার, এমপি সাহেবের অসহযোগিতার কারণে একবার নয় একাধিকবার সরকারি বরাদ্দ ফেরত গিয়েছে। রিয়াজউদ্দিন আহমেদ চাইলেই উন্নয়নমূলক কাজ করতে পারেনি। আজকে আমাদের সময় এসেছে, সুযোগ সৃষ্টি হয়েছে। শামীম শাহনাজের মাধ্যমে প্রিয় নেতা আশরাফুর রহমানের সহযোগিতায় এই মঠবাড়িয়ার অসমাপ্ত উন্নয়নকে সমাপ্ত করার জন্য, সেই কারণে এই উপজেলা পরিষদ নির্বাচনে রিয়াজউদ্দিন আহমেদকে আনারস মার্কা প্রতীকে, আরিফুর রহমান সিফাতকে টিউবওয়েল মার্কা, তাহিরুন কলস মার্কায় ভোট দেওয়ার জন্য এই মঠবাড়িয়ার মানুষ ঐক্যবদ্ধ হয়েছে, ধানীসাফার মানুষ ঐক্যবদ্ধ হয়েছে। প্রিয় ভাই ও বোনের আমার, আমরা এই ধানীসাফায় এসে এই মা বোনদের উপস্থিতি দেখে, আমার মুরব্বীদের দেখে আমরা বুঝতে পেরেছি এই মানুষগুলো আজকে ঐক্যবদ্ধ আশরাফুর রহমানের মনোনীত প্রার্থীদেরকে ভোট দেওয়ার জন্য। প্রিয় ভাইরা আমার, অনেক সময় নানান কথায় নানান গুজবে আপনাদের মন খারাপ হয়, আমরা বুঝি। আজও আপনাদের দিকে তাকালে মনে হচ্ছে আপনাদের মনে কোনো কষ্ট আছে। আমি শুধু আপনাদেরকে বলতে চাই, সকল কিছু ফয়সালার মালিক মহান আল্লাহ রাব্বুল আলামিন। যেখানে হাজার হাজার মানুষের দোয়া আছে, যেখানে হাজার হাজার মানুষের ভালোবাসা আছে, আল্লাহর রহমত নিঃসন্দেহে তাদের প্রতি আছে, আমাদের প্রতি আছে। চমকের পর চমক আছে। আপনারা আস্থা রাখুন, আপনারা বিশ্বাস রাখুন আশরাফুর রহমানের প্রতি। আপনাদের মনোবলকে দ্বিগুণ করে আপনারা এগিয়ে যাবেন সামনের দিকে। আমাদের প্রচারণা আনারস মার্কা, কলস এবং টিউবওয়েল মার্কার প্রচারণা চলছে, চলবে। ইনশাআল্লাহ উনত্রিশ তারিখে বিজয় আমাদের হবে, সেই আশাবাদ ব্যক্ত করে আপনাদেরকে সালাম জানিয়ে, শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আসসালামু আলাইকুম সাফাবাসীকে।